এই সারা, আচ্ছা কই গেছিলি?
একটু ভাবের গেছিলাম।
ভাবি মানে তুই জীবন ভর চাষা কয়ে এলে মানে এখন তুই আচ্ছা ভাবি ফেলি কোন জায়গায়?
আরে ভাবি হয় একভাবে, ভাবির একটু কাম আছিল তো একটু গেছিলাম, আমি গেলাম একটু।
হ্যাঁ, তোর লক্ষ্য খুব খারাপ দেওয়া যায় বুঝছ, একটু গিয়ে এসে বইলা দিলাম। আচ্ছা যাই দেবে।
যাবো
এই শোন, কেরাই চলো যা ঘরে, তোর ঘরে তেন বাইরে গেল কেন আইডা কর তুই?
কেন আইছিল মানে?
আচ্ছা কথা কর কেরা আমি ওর নাম জানি, তুই চিনস না রে?
কেন আইছিল তুমি জানো না? হ্যাঁ চিনি।
কেরাই স্যার
আইছিল ওই যে ফ্যানটা একটু নষ্ট হয়েছিল তাই।
নষ্ট হয়েছে না? না আরো কিছু নষ্ট করছ?
আরে না, ফ্যান নষ্ট হয়েছিল তাই ও যাইতেছিল, পরে ওরে ডাক দিলাম যে একটু আয়া ফ্যানটা ঠিক করে দিয়ে দাও। তুমি তো আসিলা না, এলে ওরে ডাকছিলাম।
শোন একটা কথা কই, আমি বাতাসে বইলই নাই বুঝছ, বাতাসে চুল পানি কিন্তু সব কিছু আনি, কিন্তু একটা কথা মনে রাখিস, এটাই কই রাখলাম।
দেখো তুমি আন্দাজে আমার সন্দেহ করো না জানি।
বুঝছো? একটা কথা কই, নেক্সট টাইমে দিন এই যে না হয় এটা বলে দিবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মন থাকবে তো? হ্যাঁ যা বিছানা যা।
আচ্ছা কি?
আরে বলিস ওদিন আরে বেতে আইবা না, আমি বেতে আইবা না রে, ও আমি লুক সাইট আইটেমের লোক,
আরে তুমি ওরে আন্দাজে ভুল ভাবতাছো, ও একটা ভালো মানুষ।
আমি বলবাবি না, তোমার ট্রেন ভালো থাকবে, আমার ট্রেন ভালো না, বুঝছ?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। আচ্ছা তাহলে কাজে কাজটা সেরে ফেলতি।
না না
আচ্ছা ঠিক আছে। এই আমি জানতাম এই ঘটনাই বেত হয়, বুঝছ? তুই বলছ ও ছেলে খুব ভালো, ও আইসে ফ্যান ঠিক করবে লিগা, এই আজ হাতে নাতে তোর ধরলাম, এটা কি মিথ্যা? হ্যাঁ এটা কি মিথ্যা? আজকে হাতে নাতে তোকে ধরছি। আর একটা কথা কি মনে কর, আমি বাসা কালেই তুই পরকিয়া করতাস, আমি মরে গেলে বানা কি করবি? আমি তোরা এ ভিতরে রাখব না, তোমার ব্যক্তিদের বাইরে
বাইর তো হবই, আমি এবারটা থাকতে চাই না, ঠিক আছে? আমি ওর সঙ্গে সংসার করবো। চলো তুমি আর আমি সংসার করবো।
যা। দরকার হয় নিজের কপালে নিজেই করেছে কুড়ে তুমি যা, তোর নাহলে কোনো দরকার নেই।
শোনো, আমি না তোমার অনেক ভালোবাসি, বুঝছো? তুমি আমার কোনো সময় ঠকাইবে না, ঠিক আছে?
কি কি হলো?
শোনো, তুমি মানে দাঁড়াও, আমি একটা অটো নিয়ে আই. হাইডে আর কত দূর যাবো কও?
আচ্ছা যাও তাহলে নিয়ে হো।
আচ্ছা তুমি এখান থেকে কোনো জায়গায় যাও না। তোমার কাছে কোনো টাকা পয়সা আছে?
না
স্বর্ণের কিছু আছে?
না, এই যে চুড়ি আছে,
কারণ হলো আমরা তো অনেক দূরে চলে যাবো, বুঝো নাই? আপাতত বাজারে বিক্রি টিক্রি কইরা যা টাকা হয় এগুলো নিয়ে মনে করে যে আমরা ঢাকা চলে যাবো।
এই চুড়ি বুঝছো স্বর্ণের পানি দিয়া ধোয়া, যদি তুমি 5000 টাকা বেচতে পারো তাহলে লাভ হবে।
আচ্ছা ঠিক আছে, দাও তাহলে, খুলো খুলো।
আচ্ছা
আর আমি বাজার থেকে সিএনজি নিয়ে আইতেছি, ঠিক আছে?
আচ্ছা তাড়াতাড়ি আসবা। হ্যাঁ
তুমি কিন্তু এখানে থাকো, এখানে কোনো জায়গায় যাবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
আচ্ছা
কই কি ব্যাপার, এতক্ষণ সময় হয়ে গেল তা তো আইতাছে না। আমি কি ভুল কাজ করলাম নাকি? আমার তো মনে হইতেছে আমি ভুল কাজ করছি। এখন কি করবো আমি, কোনে যাবো? আমার তো এই বুইড়াই ভালো আছিল।
যাক ভালো হয়েছে। হ্যাঁ গেছিলাম ফাও খাইতে, যা ফাইসে গেছিলাম। যাক ভালো হয়েছে, চুরিগুলা বিক্রি করিয়া আমি নিরুদ্দেশ হয়ে যাবো। আমারে পাবো কই খুঁজা? আমি বুড়া বুড়া বউ বিয়ে করবো, আমি পাগল হয়েছি। হ্যাঁ আমার লাগে সুন্দর সুন্দর মাইয়া অপেক্ষা করতেছে, আমি একটা ডাক পাইছে।